আমরা এখন যাচ্ছি ওয়ালাইয়া, সামনে হয়েছে সুলমানিয়া। দেখেন মাশাআল্লাহ, সৌদি আরব রিয়াদের রাজধানী ওয়ালাইয়া। এ আমরা এখন করে একবারে কাছে এসে গেছি। আর এখন এই রাস্তার নাম হয়েছে মালিক ফাহাদ, তরিক মালিক ফাহাদ। কিন্তু এই রাস্তা চব্বিশ ঘন্টা জাম থাকে সবসময়। কিন্তু রাত্রে আমরা একটা সময় আসছি, একটু জাম মুক্ত। দেন রাস্তার পাশে কত গাছ আছে, খেজুর গাছ, মাশাআল্লাহ কি সুন্দর সুন্দর খেজুর গাছ।
হঠাৎ করে গতকাল সৌদি আরব এত বৃষ্টি, দমকা হাওয়া আর বালু, পুরা বালুর বৃষ্টি, এটা বাসা খুঁজে পাওয়া যায় না, এত বালু। দেখছি পুরা অন্ধকার হয়ে গেছে, শুধু বালু আর বালু। তারপর হঠাৎ আল্লাহর রহমতে।